যারে ভালোবাসলাম তার বাড়ির সামনে দিয়া বরের সাজানো গাড়িতে আমার শ্বশুর বাড়ি নিয়ে যাইব, এ তো বড় আনন্দের কথা।
ওরে বাবা, কিরে আমার কথায় রাগ করছস? রাগলে কিন্তু তোরে খুব সুন্দর লাগে,
কি
আর তোর হাসি দেখলে আমার অন্তরটা জুড়ায় যায়। হুম,
সত্যি কইতাছস?
সত্য, একদম চন্দ্র সূর্যের লাহান সত্য।
নয়ন, এখন ক, আমি কি করুম? পাত্রপক্ষ যদি আমার দেখতে আসে
না, আমি থাকতে অন্য কারোর সাথে তোর বিয়া হইতে দিব না। যারা তোরে দেখতে আইব তারা তোকে বাড়ি পর্যন্ত পৌঁছাইতেই পারবো না।
কি করবি?
কি করুম?
এই ইডিয়েট, রাস্তা ছাড়ো,
এই টোডা!
রাস্তা ছাড়ো, খেলা ছাড়ো।
আরে মিয়া ভাই চাতনকা যাইবেনই তো, যাওয়ার আগে আমার হাতের এক গ্লাস রস খাইয়া যান, সাথে এই এলাকার সমস্ত খবরাখবর ফিরি।
আচ্ছা, তুমি কি মাতবার বাড়ির সবাইকে চেনো?
আরে ভাই চিনি মানে, আরে তাগো সাথে তো আমার আত্মার সম্পর্ক।
ও তাই, তাহলে তোমাকে পেয়ে ভালোই হলো। আগে আগে তোমার এক গ্লাস রস দাও।
যে
আর শোনো, এই হলো আমার একমাত্র ছেলে বুলু, ওর সঙ্গে মাতবারের মেয়ের বিয়ে ঠিক করতে এসেছি।
ও আল্লাহ, এ কি বিয়া করতে আইছে না বিয়া বইতে আইছে?
আচ্ছা, মাতবার বাড়ির মেয়ে সম্পর্কে আমাকে একটু ধারণা দাও।
ও আমাকে মাতবর সাহেব, মাতবর সাহেবের মাইয়া ফু, তার কথা আর কি বলবো, মাইয়া দেখতে মাশাআল্লাহ একেবারে রাজকন্যার মতো, গায়ের রং একেবারে দুধে আলতা,
হ্যাঁ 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 হ্যাঁ, আলহামদুলিল্লাহ। তাই নাকি? তাই?
আর যেই দেখে সেই প্রেমে পড়ে যায়।
ও মাশাআল্লাহ।
ঘটনা তো একটা আছে।
ঘটনা কি?
না না, ওইটা কোনো ব্যাপার না।
তবে কি খুলে দাও বাবা। হ্যাঁ হ্যাঁ,
কি আর বলবো, মাইয়ার কপালটা বড়ই খারাপ স্যার।
কি? কেন?
কতজনে দেখলো কিন্তু বিয়ার হইল না।
ও
রাখ,
ইয়ে বিয়া হলো না কেন?
কেমনে হইব কন? যে পোলা দেখতে আসে সে আপনার মতো গাড়ি দিয়ে আসে ঠিকই, কিন্তু যাওয়ানোর সময় খুঁজে পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ, ইয়ে আল্লাহ, মানে
না না, ভয়ের কিছু নাই। যেমন ধরেন গিয়ে গতবার আইছিল ঢাকা শহর থেকে আপনার মতোই একজন সাহেব, আপনার সে অবশ্য বড় গাড়ি দিয়ে আইছিল, কিন্তু পরে রাইতের অন্ধকারে কল্লা পাওয়া গেল পানা পুকুরে, আর শরীর গাব গাছের মাথায়।
হ্যাঁ শরীর সর্বনাশ।
আরে এটা তো কিছুই না, তার আগের জনের তো শরীরের কোনো হদিসই পাওয়া যায় না। অনেকদিন পরে পূর্ব পাড়ার পুকুরে মাছ ধরার সময় জালের মধ্যে উঠাইলো তার হাড্ডি গুড্ডি।
ওরে বাবা, সে কি ডাইনি?
আলাই বালাই ডাইনইব কে? বট গাছের বড় জিনের আসর আছে।
তয় কি?
তয় আমাকে সাঞ্জ ফকিরের মাজারে গিয়ে দোয়া না নিয়ে গেলে ওই বাড়ি থেকে বাইসা আসা মুশকিল আছে।
সঞ্জু ফকিরের দরগা কোন দিকে?
ওই জঙ্গলের ভিতরে, আপনি যাইতে পারবেন না।
ঠিক আছে, আমি যাই। না না পারবো, ওইদিকে তো দরগা, ওইদিকে।
আরে আরে আপনি তো একা চিনবেন না, আমার সাথে নিয়ে যাইতে হইব।
তাহলে চলো। আল্লাহর ইচ্ছায় ফকির বাবার কাছে পৌঁছে যাব। এই আল্লাহ, ইয়ে কোথায় তোমার ফকির বাবা?
কোনো চিন্তা করেন না, দেখাইতেছি। কোথায় গেলেন বাবারা? দোয়া দিয়ে দেন,
লাঠিয়াল ফকির তো জীবনেও দেখিনি, কই নিয়ে এলে বাবা?
জায়গা মতো নিয়ে আইছি।
এই চুপ, নড়াচড়া করবি না, নইলে কিন্তু জানে মাইরে ফেলামু। দোস্ত, গাড়ির কি করুম?
গাছের ডালপালা দিয়ে ঢাইকা রাখ। আরে ব্যাকল দুইটারে রশি দিয়ে কষিয়ে বাইন্ধা গাছের মাথায় ঝুলায় রাখ।
কয়দিন ঝুলে রাখুম?
কান্দিস না বাবা,
যতক্ষণ পর্যন্ত এই শালা বলদের মাথা থেকে বিয়ার ভূত না যায় ততক্ষণ।
তুই কোনো চিন্তা করিস না, তুই গিয়ে তোর কাম কর, আমি দেখতাছি।
এবার গাছে তোলো বাবা, আমি যাই।
চল
হ্যাঁ,
আমি তো বিয়ে করবো না, ও বিয়ে করবে।
চল চল। আমার বিয়ের দরকার নেই।
আমার সাইডে দেন ভাইরা।
না রে, কাজটা মনে হয় ভালো হয় নাই।
ভালো হয় নাই মানে? আরে আমি যদি না আটকাইতাম তাহলে তো ওরা সোজা তোকে বাড়িতে চলে যাইতো, তখন কি হইতো?
কি হইতো, ওরা পছন্দ কইরা আমারে বিয়ে করে নিয়ে যাইতো।
কি মনে হইতেছে অগলগে একেবারে দরদ উতলায় উঠছে। ঠিক আছে যা, ওই হিজড়াটারে বিয়া কর, আমি গেলাম।
আরে আরে, তুই রাগ করে কই যাইতেছস? আমি কি সত্যি সত্যি কইছি নাকি?
তাইলে
দেখলাম আমার জন্য তোর ভালোবাসা কতটুক।
ফুল, দুনিয়াতে যদি কোনো ভালোবাসার পরীক্ষা হইতো তাহলে সেই পরীক্ষায় আমি ফার্স্ট হইতাম, প্রমাণ করতাম আমি তোরে দুনিয়াতে সবচেয়ে বেশি ভালোবাসি।
নয়ন,
হ ফুল,
কি কইতেছেন চৌধুরী সাহেব? আপনার ছেলে আর নাতি সকালে রওনা দিছে, কিন্তু এখনো তো আমার বাড়ি পৌঁছায় নাই। হ্যাঁ, মোবাইল ফোনও পাইতেছেন না? ঠিক আছে, আমার বাড়িতে পৌঁছানো মাত্রই আপনারে আমি ফোন দিয়ে জানাবানে।
হুজুর,
ব্যাপারটা ভালো ঠেকতেছে না। চৌধুরীর ছেলে আর নাতি এখনো পৌঁছালে না কেন?
আমি কিন্তু গভীর ষড়যন্ত্রের গন্ধ পাইতে আছি।
ষড়যন্ত্র? কিসের ষড়যন্ত্র?
আমি শিওর নয়ন এই লগে জড়িত। চৌধুরীর পোলার নাতিরে ওই হাওয়া করছে।
যা চারদিক খুঁজে দেখ, আমি জানবার চাই চৌধুরীর ছেলে আর নাতি কোথায়। যা
জঙ্গল ফাটা ফাটা করিয়া আলাম, আমি যাইতে আছি।
যা।
বড় করিয়া তো কইয়া আইলাম, জঙ্গল ফাটা ফাটা করিয়া আলাম। এল্লা মানুষ কোথায় খুঁজি? গেলে কোথায়? এখন যে কি করি? পানি এলে কোন দিয়া কি ইয়াতে মুদ্দে ওরে বাবা রে, ইয়াতে বলাই দেই। আরে এ দেই আমাকে হবু জমাইরে বাইন্ধে রাখছে। আয় এখানে খারান খারান, আইতেছে আইতেছে আমি। এই আমনে গো এই অবস্থা কেডা করছে?
ওর নাম নয়ন।
কি এক্ষুনি মাতবর সাহেবের কাছে চলেন, আইজ ওরে জেলের ভাত খাওয়ামু।
হ্যাঁ না রে কাকু, এই বিয়ে হবে না। এই ছেলে তো বিয়ে করবেই না, আর ওর বাপেও এই বিয়ে করবে না।
আব্বা চলো চলো আব্বা চলো।
আয় বাবা, আয়, তাড়াতাড়ি আয়।
আরে খারাপ রে, কির মধ্যে বললাম আয়। হুজুর হুজুর, চৌধুরীর পোলা নাতির আমি খোঁজ পাইছি।
দাঁড়া ফরমনের বাচ্চা, তোরও দেখাইতেছি।
চৌধুরীর পোলার নাতির খোঁজ পাইছি।
কোথায় খোঁজ পাইছিস তুই?
জঙ্গলের ভিতরে বাইন্দে থুইছে।
কার এত বড় সাহস? কেরা সেই বেয়াদব?
ওই পোলার নাম হইল গিয়া।